সালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আল্লাহর রহমতে আছি, মোটামুটি ভালোই আছি। আল্লাহ পাকের কাছে তারপরেও শুকরিয়া জানাই, ভালো আছি। বাংলাদেশ আর পাকিস্তান ভাই ভাই, এটাই প্রমাণ হয়ে গেছে। তোরা তো রাজাকার, রাজাকারের প্রমাণ দিলি। বাংলাদেশকে তো ধ্বংস করে দিয়ে গেলি, এখন তোরা নিজেরাও ধ্বংস হইলি। তোদের ধ্বংস আজীবনই এরকম পতন হতেই থাকবে। অবশ্য বলা বাহুল্য, যদি বাংলাদেশের মতো এরকম হয় তাদের অবস্থা, যে এক বিসিবির যন্ত্রণায় অনেক ক্রিকেট বোর্ড থেকে অনেক প্লেয়ার হারিয়ে যাচ্ছে, পাকিস্তানও এরকম হচ্ছে আমার মনে হয়। তা না হলে পাকিস্তানের মতো একটা দল একশো উনিশ রান করতে পারে না, একশো বিশ রান করতে পারে না। এইটাও দেখতে হবে, বিশ্ববাসী এটাও দেখবে। এইভাবে তোমরা খেলবা, এটা কি তোমাদের কাছ থেকে সারা বিশ্ব আশা করছে? আহারে কপাল। আসো আসো, তোমাদের পাকিস্তানে থাকার দরকার নাই, তোমরা এখন বাংলাদেশে চলে আসো। বাংলাদেশের নাগরিক হইয়া বাংলাদেশে তোমরা খেলাধুলা করো, তাতে তোমাদের মঙ্গল হবে, তোমাদের উন্নতি হবে, তোমরা অনেক টাকা কামাইতে পারবা। আমার মনে হয়, ব্যক্তিগত মতামত। ভারতের কাছে গেলে আমি দেখলাম এক অস্ট্রেলিয়া ছাড়া ভারতের কাছে সবাই নিরুপায়। কেন রে ভাই? ভারতের কাছে কি ম্যাজিকটা আছে? কি ম্যাজিকের ভিত্তিতে তারা জিতে যায়? কি ম্যাজিক দেখায় তোমাদেরকে যে একশো বিশটা রান, একশো বিশ বল তোমরা করতে পারো নাই? বাবর আজম সে তেরো রান করে আউট। আসলে আমার যে বড় ভাই ফখর জামান, মানে কি বলে যে বুড়া ভাই, সাদাব, ওসমান, রেজওয়ান, এরা আসলে কি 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 খেলছে? এদের কাছ থেকে এটা আশা করা যায় না। C C C C C C, লজ্জায় লজ্জায় একবারে কি বলে যে শেষ বিদায় নিতে হয়েছে তোমাদের। তোমরা তো দ্বিতীয় রাউন্ডে যেতে পারো নাই, তোমাদের জন্য শুভকামনা রইল। তোমরা পাকিস্তানে আইসা তোমরা হাল চাষ করো, তাছাড়া তোমাদের আর উন্নতি হবে না। এইভাবে এইভাবে এত শোচনীয়ভাবে একশো বিশ বলে বিশ রান করতে পারে নাই, এটা কি মানা যায়? তাহলে বাংলাদেশ তো কি বলে যে একশো দেড়শো রান করলেই বাংলাদেশ কাবাকাবি শুরু হয়ে যায়, সেখানে বাংলাদেশের মতো দল হেরে যায় এটা মানা যায়। পাকিস্তান বিশ্ব চ্যাম্পিয়ন দল, তারাও এরকম হেরে যায়, এগুলা কি মানা যায়? এইভাবে কি তোমাদের খেলার ধরন? বুঝি না, আমার মাথায় বোধগম্য কোনো কিছু হচ্ছে না। আসলে ম্যাচ ফিক্সিং হয়েছে কি না সে বিষয়েও আমার ধারণা নাই, আমি অগ্রিম কথা বলতে রাজি না। তবে এইভাবে খেলাটা আর এইভাবে হওয়াটা আসলে খুবই লজ্জাজনক হয়েছে, লজ্জাজনক হার হয়েছে। ধিক্কার জানাই তোমাদের ক্রিকেট বোর্ডকে, তোমরা এইভাবে পরাজয় বরণ করে যুক্তরাষ্ট্র থেকে চলে আসবা, তাও বাংলাদেশের আগে, এটা আসলে মানা যায়নি, আমরা মানতে পারি নাই। বাংলাদেশের মানুষ রাজাকার আলবদর হলেও তোমরা একটা মুসলিম কান্ট্রি, সেখানে তোমরা এইভাবে ডাব্বা মেরে আসবা, এটা আসলে ভাবা যায় না। যেখানে মানে কি বলে যে বাগা বাগা সব প্লেয়ার আউট, একাশি রানে দুই উইকেট ভারত, সেখান থেকে একশো উনিশ রান যাইতে যাইতে সব উইকেট শেষ। এত বাজে খেলছে, তারপরেও যদি তোমরা জিততে পারো নাই, যদি ভারত দুইশো বিশ রানের টার্গেট দিত তাহলে কি করতো তোমরা? তোমরা তো মাটিতে গড়াইয়া চোখের পানি দিয়া মানে কি বলে যে শরবত খাওয়া লাগতো, তাছাড়া তোমাদের কোনো উপায় ছিল না। ধিক্কার জানাই তোমাদেরকে, ধিক্কার, এরকম বাজে পারফরমেন্সের কারণে। থাকার দরকার নাই, চলে আসো তোমরা, হয় দেশে যাও নাহলে বাংলাদেশে চলে আসো। বাংলাদেশে আসলে বাংলাদেশের মানুষ welcome জানাবে তোমাদেরকে ফুলের তোড়া দিয়া।
কিছু কিছু মানুষ বাংলাদেশেও আছে, তারা কিন্তু আবার ঝাড়ু নিয়েও বসে রয়েছে, আয় তো করে দিচ্ছি ফুলের তোড়া। আর বললাম না, অবিশ্বাস্য খেলা খেলছো পৃথিবীর বুকে, মানচিত্রে লেখা থাকবে। এরকম বাজে খেলা বিশ্বের মানুষ দেখছে কিনা আমার সন্দেহ আছে। দেখি আজকে বাংলাদেশের খেলা আছে, হ্যাঁ কি পরিস্থিতি হয়। তবে চেষ্টা এবং চিন্তা এবং আগ্রহ তিনটাই থাকবে সাউথ আফ্রিকাকে যে কোনোভাবে হোক আটকানো, তাহলে বাংলাদেশ দ্বিতীয় রাউন্ডে খেলতে পারবে, বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। তোমাদের দিন শেষ পাকিস্তান, জয়ের নাম এখন বাংলাদেশ, তোমরা শেষ। বাংলাদেশের জন্য তোমরা দোয়া করো সবাই, যাতে বাংলাদেশ আরও ভালো খেলতে পারে। আল্লাহ হাফেজ।